আল্লাহ কেন গরীব সৃষ্টি করেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আমাদের জীবনের সবচেয়ে কঠিন প্রশ্নগুলোর মধ্যে একটি অন্যতম, আল্লাহ কেন কিছু মানুষকে ধনী করেন আর কিছু মানুষকে গরিব বানান? কেন এই পৃথিবীতে এত বৈষম্য? এটা কি শুধুই ভাগ্যের দোষ, নাকি এর পিছনে অন্য কোনো গভীর রহস্য আছে? এই প্রশ্নটি আমাদের অনেকের মনেই আসে এবং এর একটি সহজ উত্তর দেওয়া সম্ভব নয়। আজ আমরা পবিত্র কুরআন ও হাদিসের আলোকে এই গভীর বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা জানব দারিদ্র্যকে আল্লাহ কেন এই পৃথিবীর জীবনের একটি অংশ হিসেবে রেখেছেন এবং এর পেছনে কি কি প্রজ্ঞা ও উদ্দেশ্য নিহিত আছে। এই ভিডিওটি দুটি ভাগে বিভক্ত। প্রথম ভাগে আমরা দারিদ্র্যের পেছনের ঐশ্বরিক উদ্দেশ্য নিয়ে কথা বলবো। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ এটি আপনার চিন্তাভাবনাকে আমূল পরিবর্তন করে দিতে পারে। ১. দারিদ্র্য ও সম্পদ উভয়ই আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। আমাদের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আল্লাহ এই দুনিয়ায় দারিদ্র্য ও সম্পদ উভয়কে মানুষের জন্য একটি পরীক্ষা হিসেবে সৃষ্টি করেছেন। গরিবের জন্য পরীক্ষা। দারিদ্র্য হলো গরিবের জন্য ধৈর্যের, সবর এবং কৃতজ্ঞতার শুকর একটি কঠিন পরীক্ষা। আল্লাহ দেখতে চান অভাবের সময়ও একজন মুমিন তার প্রতি কতটা আস্থাশীল থাকে। তারা কি অভিযোগ করে নাকি আল্লাহর উপর ভরসা রাখে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি তোমাদেরকে কিছুটা ভয় ও ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি এবং ফল ফসলের স্বল্পতা দিয়ে অবশ্যই পরীক্ষা করব। আর আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন। সূরা আল বাকারা আয়াত ১৫৫। এই পরীক্ষার সফল হলে মুমিন বান্দা আল্লাহর কাছে এক বিশাল প্রতিদান লাভ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ায় মুমিনের উপর যত বিপদ ও দুঃখ আসে, আল্লাহ তা দিয়ে তার পাপসমূহ এমনভাবে দূর করে দেন যেন গাছ থেকে পাতা ঝরে পড়ে। সহিহ বুখারী। অর্থাৎ দারিদ্র্যের কষ্ট একজন মুমিনের জন্য তার পাপ মোচনের একটি উপায়। ধনীর জন্য পরীক্ষা। একইভাবে সম্পদ ও ধনীদের জন্য একটি কঠিন পরীক্ষা। আল্লাহ দেখতে চান তারা তাদের সম্পদ কিভাবে ব্যবহার করে।
তারা কি এই সম্পদ আল্লাহর দেওয়া আমানত মনে করে, নাকি অহংকার ও অপচয়ের মাধ্যমে তা ভোগ করে? তারা কি গরিবদের হক, জাকাত ও সদকা আদায় করে, নাকি সম্পদ কুক্ষিগত করে রাখে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা সোনা ও রূপা জমা করে রাখে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ দিন। সূরা আত-তাওবা আয়াত 34। সুতরাং আল্লাহ কাউকে গরিব বা ধনী করে অবিচার করেন না, বরং তিনি উভয়কেই একটি পরীক্ষা দেন, যা দিয়ে তাদের ঈমান ও নৈতিকতার স্তর যাচাই করা হয়। দারিদ্র্যের আধ্যাত্মিক উপকারিতা। বাহ্যিকভাবে দারিদ্র্যকে কষ্টকর মনে হলেও এর পিছনে রয়েছে গভীর আধ্যাত্মিক প্রজ্ঞা। দারিদ্র্য মানুষকে আল্লাহর আরও কাছে নিয়ে আসে। যখন একজন মানুষের দুনিয়াবি অবলম্বন কম থাকে, তখন তার ভরসা ও নির্ভরতা সরাসরি আল্লাহর উপর চলে আসে। আল্লাহর প্রতি নির্ভরতা বা তাওয়াক্কুল। একজন গরিব মানুষ তার প্রতিটি প্রয়োজনের জন্য সরাসরি আল্লাহর কাছে প্রার্থনা করে। তার কোনো ধন সম্পদ বা ক্ষমতার দিকে আকৃষ্ট থাকে না। এই নির্ভরতা তার ঈমানকে আরো মজবুত করে। আত্মার পরিশুদ্ধি। অনেক সময় সম্পদ মানুষকে অহংকারী ও দুনিয়ামুখী করে তোলে। দারিদ্রতা এই অহংকার থেকে দূরে রাখে এবং মানুষকে বিনয়ী হতে শেখায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে প্রিয় হলো সেই ব্যক্তি যার জীবন সহজ, যার পরিবার ছোট এবং যার জীবনযাপনে কোনো বাড়তি কিছু নেই। মুসনাদে আহমদ। ইসলামের ইতিহাসে অনেক নবী ও সাহাবী এমন ছিলেন যাদের স্বেচ্ছায় দারিদ্র্যের জীবন বেছে নিয়েছিলেন, কারণ তারা জানতেন এই জীবন তাদের আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে এবং তাদের আত্মাকে পরিশুদ্ধ করবে। ৩. সমাজে সহানুভূতি ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি। দারিদ্র্যকে আল্লাহ কেন এই সমাজে রেখেছেন? এর আরেকটি অন্যতম কারণ হলো এর মাধ্যমে সমাজে একটি ভারসাম্য ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়। দানের সুযোগ। যদি সমাজে কোনো গরিব না থাকতো, তাহলে ধনীদের জাকাত ও সদকার মতো ইবাদতগুলো করার কোনো সুযোগই থাকতো না। এই দানগুলো শুধু ইবাদতই নয়, বরং একটি গরিবদের হক যা আদায় করে ধনীরা তাদের সম্পদকে পবিত্র করে। ভ্রাতৃত্বের বন্ধন। দারিদ্র ধনী গরিবদের মধ্যে পারস্পরিক সহানুভূতি, দয়া এবং ভালোবাসা সৃষ্টি করে। এটি এমন একটি ব্যবস্থা যা মানুষকে এক অপরের প্রতি যত্নশীল হতে শেখায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, আর তাদের ধনীদের সম্পদের প্রার্থী ও বঞ্চিতদের অধিকার রয়েছে। সূরা আল মারিজ আয়াত 24 ও 25।
এই আয়াতটি স্পষ্ট করে যে গরিবদের হক ধনীদের সম্পদে রয়েছে। সুতরাং আল্লাহ গরিব সৃষ্টি করেছেন যেন ধনীরা তাদের হক আদায় করে, জান্নাতের পথ প্রশস্ত করতে পারে। দারিদ্র্য কোনো ত্রুটি নয়, বরং এটি একটি সামাজিক ব্যবস্থা যা মানবজাতির নৈতিক ও সামাজিক উন্নতির জন্য অপরিহার্য। এখন আমরা চলে গেলাম দ্বিতীয় পর্বে, অর্থাৎ ভাগ্য নাকি কর্মফল। ৪. তাকদীর ও কর্মফল, আল্লাহর ফয়সালা এবং মানুষের চেষ্টা। ইসলামের একটি মূলনীতি হলো সবকিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পূর্ব নির্ধারিত ফয়সালা বা তাকদীর অনুযায়ী হয়। আমাদের জন্ম, মৃত্যু, রিজিক এবং সবকিছুই আল্লাহর পূর্ব নির্ধারিত। কিন্তু এর মানে এই নয় যে আমাদের কোনো চেষ্টা বা কর্মের প্রয়োজন নেই। তাকদীর, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, জমিনে এবং তোমাদের নিজেদের মধ্যে কোনো বিপদ আসে না যা আমি সৃষ্টি করার আগে কিতাবে লিপিবদ্ধ রাখি। সূরা আল হাদিদ আয়াত ২২। অর্থাৎ কার রিজিক কেমন হবে তা আল্লাহ কর্তৃক নির্ধারণ করে রেখেছে। কর্মফল, একই সাথে মানুষ তার কর্মের জন্য দায়ী। আল্লাহ মানুষকে বিবেক ও ইচ্ছাশক্তি দিয়েছেন। আমরা যদি চেষ্টা করি, পরিশ্রম করি এবং আল্লাহর কাছে সাহায্য চাই, তবে তিনি আমাদের জন্য রিজিকের দরজা খুলে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর উপর ভরসা করো, কিন্তু তোমার উটকে বেঁধে রাখো। এই হাদিসটি আমাদের শেখায় যে আল্লাহর উপর ভরসা রাখা যেমন জরুরি, তেমনি কর্ম বা চেষ্টা করাও অপরিহার্য। একজন মানুষ যদি অলসভাবে বসে থাকে, তবে সে তার ভাগ্য থাকা রিজিক থেকে বঞ্চিত হতে পারে। তার দারিদ্র্যের জন্য তার নিজের অলসতাই দায়ী। ৫. দারিদ্র্যের মূল কারণ ব্যক্তিগত এবং সামাজিক কর্মফল। দারিদ্র্য অনেক সময় মানুষের ব্যক্তিগত ভুলের কারণেও আসে, যেমন অলসতা। কোনো ব্যক্তি যদি কাজ না করে অলসভাবে বসে থাকে, তবে তার দারিদ্রতা হওয়াটা স্বাভাবিক নয়, অস্বাভাবিক নয়। অদূরদর্শিতা, অপচয়, খারাপ আর্থিক সিদ্ধান্ত এবং ভুল পথে ব্যয় করাও দারিদ্রতার কারণ। জ্ঞানার্জন ও দক্ষতা অর্জনের অভাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। জ্ঞান ও দক্ষ অর্জন করে মানুষ তার জীবনযাত্রার মান উন্নত করতে পারে। তবে দারিদ্র্য শুধু ব্যক্তিগত কারণের জন্য হয় না, অনেক সময় এর জন্য পুরো সমাজ দায়ী থাকে। যেমন সামাজিক অবিচার। সমাজে যদি অবিচার, দুর্নীতি ও শোষণের প্রচলন থাকে, তবে গরিবেরা তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হয়। জাকাত ও সাদকার ব্যবস্থা না থাকা। এটি ইসলামী সমাজে জাকাত একটি শক্তিশালী ব্যবস্থা যা দরিদ্রদের সাহায্য করে। যদি এই ব্যবস্থাটি সঠিকভাবে কার্যকর না থাকে, তবে দরিদ্রতা বাড়তেই থাকে। সুতরাং দারিদ্র্য কেবল ভাগ্যের দোষ নয়, বরং এটি ব্যক্তিগত এবং সমাজের সম্মিলিত কার্যফলেরই একটি অংশ।
বন্ধুরা, আমরা এই ভিডিওতে যে প্রশ্নটি দিয়ে শুরু করেছিলাম তার উত্তর এখন আমাদের কাছে আরো পরিষ্কার। আল্লাহ কাউকে গরিব করে অবিচার করেন না, বরং এর পিছনে রয়েছে তার অসীম প্রজ্ঞা, দারিদ্র্য একটি পরীক্ষা, একটি আধ্যাত্মিক উপায় এবং সমাজের জন্য একটি প্রয়োজনীয় ব্যবস্থা। আর এটি শুধু ভাগ্যের দোষ নয়, আমাদের নিজেদের চেষ্টা, জ্ঞান এবং কর্মের উপরই আমাদের জীবনের সাফল্য বা ব্যর্থতা নির্ভর করে। এর সাথে আমাদের সমাজ কতটা ন্যায়পরায়ণ তার উপরও এর প্রভাব পড়ে। সুতরাং এই প্রশ্নটি করার আগে আমাদের নিজেদের এই প্রশ্নটি করা উচিত, আল্লাহ যখন কাউকে গরিব বানিয়েছেন তখন আমরা তাদের জন্য কি করছি? আমরা কি তাদের প্রতি সহানুভূতিশীল হচ্ছি? আমরা কি আমাদের ZakatSadaqah সঠিকভাবে আদায় করছি? এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।